নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। ভগবানের আশীর্বাদে আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো তোমাদের সামনে আমি আরও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল থেকে এই ভিডিওটি আমি শুরু করেছি। একটা বাড়ির বউয়ের সকালবেলায় ঘুম থেকে উঠে যে সমস্ত ঘরের কাজকর্মগুলো থাকে, বিশেষত গ্রামের দিকে, গ্রামের দিকের মানুষরা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আর যে যার কাজ করতে শুরু করে দেয়। এমন অনেক মানুষ আছে যাদেরকে প্রত্যেক দিন মাঠেও যেতে হয়, বিভিন্ন সবজি চাষ আছে মাঠে, এছাড়া গরু বাছুর নিয়েও যেতে হয়। তো যাই হোক, আমার কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে খুব ভালো লাগে। আর বিশেষ করে এই গরমকালের সময়, গরমকালের সময় যেহেতু সকাল ছটা বাজতে না বাজতেই আকাশে মানে সূর্য যা রোদ দেয়, সেই জন্য আমার সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরে সব বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করতে কিন্তু অনেক ভালো লাগে। তো সেই রকমই আমি ঘুম থেকে উঠে এই যে আমার কাজকর্মগুলো সারতে লেগে গেছি। প্রথমে তো আমি ঘর, বারান্দা, উঠান, বাড়ির সামনে যেহেতু রাস্তা রয়েছে তো সেগুলো ভালোভাবে ঝাড় টাড় দিয়ে নিলাম। তারপর এই যে এখন চলে এসেছি ঘর মুছতে। আর হ্যাঁ, আমাদের এখানে বন্ধুরা হরিনাম হচ্ছে। এই যে ফাল্গুন চৈত্র এই মাস দুটো আছে না, এই মাস দুটোতে প্রচুর জায়গায় হরিনাম হয়। কয়েকদিন আগে তো আমার বাপের বাড়ি ওখানে হরিনাম হলো, তারও ভিডিও আমি দিয়েছি। আমার বাপের বাড়িতে ওখানে আবার পাশাপাশি দুটো হরিনাম হয়। তো বাপের বাড়ি হরিনাম কাটিয়ে চলে এসেছি নিজের বাড়িতে, নিজের শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতেও এখানে হরিনাম আছে, মানে আমাদের পাশের পাড়ায় আমাদেরও হরিনাম এটা। তো পাড়া থেকে মানে আমাদের বাড়ি থেকে একটু দূরেই, জাস্ট পাঁচ মিনিট, তো সেখানে হরিনাম রয়েছে। তো বাড়িতে নামের দল তো আসে সন্ধ্যাবেলা করে। এছাড়া বাড়িতে মহাপ্রভু আসবে কালকে, সেই জন্য এই যে বাড়ির উঠানটা অনেক দিন লেপা হয় না, যেহেতু আমি বাড়িতেও ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম। তো বাপের বাড়ি থেকে এসছি বাড়িতে, আর হরিনাম হচ্ছে, তো ভাবছি ভালোভাবে গোবর মাটি দিয়ে উনুনটা লেপে নিই।
যেহেতু।
যেহেতু আমাদের মাঠের ধারেই বাড়ি, শুধু মাঠের ধারেই নয়, আমাদের এই যে বাড়িটা দেখছো মানে এই বাস্তুটা, এটা আগে চাষের জমি ছিল। মানে আমার শাশুড়ি আমার বর গল্প করে শুনেছি, মানে আমি তো তখন তো আসিনি, আর আমার বর তখন তারা ছোটও ছিল। তো শুনেছি এই যে আমাদের বাস্তুটা রয়েছে এটা তখন ছিল চাষের জমি, সেই চাষের জমিতে ঘর করা হয়েছে। সেই জন্য আমাদের এই যে বাড়ির উঠানের মাটিগুলো, মাঠের মাটিগুলো যেমন গরমে রোদে ফেটে মানে ফেটে ফেটে যায়, সেরকম আমাদের উঠানের মাটিগুলো ফেটে ফেটে যায়। সেই জন্য একটু গোবর মাটি দিয়ে লেপে রাখলে বেশ দেখতে সুন্দর লাগে। এমনিতে উঠানে গোবর মাটি দিলে তো দেখতে সুন্দর লাগে, তারপর আমাদের যেহেতু মাঠের মাটি, সেই জন্য তোমার মানে একদিন গোবর দিতে না দিতেই কিন্তু দুদিন একদিন ছাড়াছাড়ি আবার ফেটে যায়। তো আমি প্রত্যেক দিন গোবর মাটি দিই না, প্রায় দেওয়ার চেষ্টা করি, যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করি, দিলে দেখতে ভালো লাগে। এই যে গোবর মাটি দিচ্ছি, আবার কয়েকদিন পরে যখন দেখব আবার মানে মাটিগুলো এরকম উস্কো খুস্কো মানে হয়ে গেছে, ফেটে গেছে, তো তখন আবারও গোবর মাটি দেবো। তো যাই হোক, গোবর মাটি দেওয়া হয়ে গেছে। ওদিকে পুকুর ঘাটে বাসন থালা ভেজানো ছিল, তো সেই থালা বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন এই যে চলে এসেছি আমার বিছানাটা তোলার জন্য। বাসি বিছানাটা এখন আমি তুলে নেব। তো প্রথমে মশারিটা আমি তুলে নিলাম, তারপরে এই যে বিছানা চাদর টাদরগুলো একটু ভালো করে গুজে টুজে দিয়ে, তারপরে এই যে ঝাড়ুটা দিয়ে বিছানাটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে এই যে বালিশ টালিশগুলো এখন একটু গুছিয়ে রেখে দেবো। তারপরে এই যে বিছানাটা আমার গোছানো হয়ে গেলেই তারপর আমি স্নান করে নিই। আমি কিন্তু বন্ধুরা সবসময় সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম সারা হয়ে গেলে সকাল সকাল স্নানটা করে নিই। স্নান করে নিয়ে ঠাকুর ঘরের ভোগ পূজা এগুলো দিয়ে নিই। দেওয়ার পরে তারপর খাওয়া দাওয়া করে রান্না বসাই। ও হ্যাঁ, আর কয়েকটা জামা কাপড় জামা কাপড় বলতে গেলে বিছানার চাদরটা কাচাচ্ছি। বিছানার চাদরটা আমি কালকেরেই তুলে রেখেছিলাম, তো কালকে আর পাতা হয়নি, মানে কালকে আর কাচা হয়নি। বললাম আমি একটু আগেই যে বাপের বাড়িতে ছিলাম, তো বাপের বাড়ি থেকে এসে বিছানার চাদরটা আমি পাল্টে নিয়েছিলাম। তো বিছানার চাদরটা আমি কালকে রেখে দিয়েছিলাম, তো এখন এই যে সার্ফের জলের মধ্যে ভিজিয়ে রাখছি, একটু পরেই কেচে নেব। এদিকে আমার বর গিয়েছিল মাঠে জমিতে জল দেওয়ার জন্য। যেহেতু ধান মানে বেরিয়ে গেছে, তো এইটা লাস্টবার জমিতে জল দেওয়া হলো, আর জল দিতে লাগবে না। তো বর মাঠে থেকে জমিতে জল টল দিয়ে চলে এসছে। আর আমাদের চাষের জমিটা একটু চড়া মতো, মানে অন্যান্য যেগুলো একটু নিচু জমি মানে খালা জমি, সেসব জমিতে একবার জল দিলে আবার পনেরো দিন কুড়ি দিন পরে জল দিতে লাগে। যেহেতু আমাদের জমিটা একটু চড়া মতো, সেই জন্য এই ধরো আজকে জল দিলাম, আবার কিন্তু আমার বর ডিউটি থেকে এসে আবারও জল দেবে। মানে একদিন জল দিলে তিন দিন চার দিনের মাথায় আবার সব জল কিন্তু মানে চলে যায়, জল শুকনো হয়ে যায়। সেই জন্য সপ্তাহে সপ্তাহে জল দিতে লাগে। তো আমি স্নান করার আগে ভাবছি একটু সবজিটা কেটে রাখি। আর এই যে লাউ, লাউ কাটতে বসেছি। এই লাউটা মানে আমার মেজো ভাসুর উনি দিয়ে গেছে লাউটা, তো লাউটা কেটে রাখছি। লাউটা একটু বড় হয়ে গেছে, দানা দানা হয়ে গেছে, কিন্তু গরমের সময় দানা হয়ে যাক ভালোভাবে। এই যে ছোটো ছোটো সরু সরু করে একদম আলুর মতো একদম সরু সরু করে কাটলে, কেটে তারপর চিংড়ি দিয়ে রান্না বান্না করলে কিন্তু ভালো লাগে। তারপর এই যে বর মাঠে থেকে এসছে, তো দুটো ডিম আমি এখানে সিদ্ধ করে দিচ্ছি। এগুলো দেশি মুরগির ডিম। তো বাপের বাড়ি থেকে আসার সময় মা এই দেশি মুরগির ডিমগুলো দিয়েছে, তো দু দুটো দেশি মুরগির ডিম আমি সিদ্ধ করে রেখে দিলাম। তো তারপর এখানে তোমরা দেখে বুঝতে পারছো আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুর ঘরের পূজা ভোগও দিয়ে দিয়েছি। আর আমার বর বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে নিয়ে এসছে। কী কী বাজার করে নিয়ে এসছে সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমার জন্য নিয়ে এসছে বাজার থেকে পরোটা আর ঘুগনি। এই যে পরোটা ঘুগনি কিন্তু বাজারের যে দোকানের পরোটা ঘুগনিগুলো হয় এগুলো কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। এগুলোকে আমরা পেটাই পরোটা বলি, অনেকেও আবার ছেঁড়া পরোটাও বলে। যাই হোক, এই পেটাই পরোটা কিন্তু খেতে মানে খুব ভালো লাগে। আর এই যে পরোটাটা ঘুগনি দিয়ে আমি এখানে খেয়ে নিচ্ছি।
তারপর
খাওয়া দাওয়া হয়ে গেলে আমি তোমাদেরকে কী কী বাজার নিয়ে এসেছে সেটা আমি একটু দেখিয়ে দেবো। তারপরে এই যে আমার বর এখানে এসছে, আর আমি মানে যে দুটো ডিম তোমরা দেখলে সেদ্ধ করে রেখে দিয়েছি, তো সেই ডিম দুটো আমার বর মানে একটা ডিম মানে খেয়েছে, আর আমার ডিমটা যেহেতু আমি খাইনি তো আমার বরকে বললাম যে তুমি এই ডিমটা ছাড়িয়ে দাও আর আমি ডিমটা এখন খাই। এদিকে আমি ঘুগনি আর পরোটা নিয়ে আমার বরকে দিচ্ছি, কিন্তু আমার বর কিছুতেই খাবে না। মানে ও যদি কিছু অন্য কোনো একটা খাবার খেয়ে থাকে, তারপরে যদি অন্য আর একটা খাবার দেওয়া হয় সে কিন্তু আর খাবে না। মানে আমার বর খেয়েছে পান্তা, পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাত খেয়েছে। তো পান্তা ভাত খেয়েছে বলে কি আর পরোটা খাওয়া যাবে না? কিন্তু কিছুতেই খাবে না। আমি বললাম একটু অন্তত খাও, তো খাবেই না। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে আজকে কী কী বাজার নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
যেহেতু
এখন সজনে ডাঁটার সময়, তাই প্রত্যেক দিন বাজারে কিন্তু ডাঁটা থাকবেই। তো সজনে ডাঁটা নিয়ে এসছে, ওদিকে কাঁচা লঙ্কা নিয়ে এসছে, ওদিকে দেখছি শশা রয়েছে, এদিকে ব্যাগের মধ্যে রয়েছে ঢ্যাঁড়স, করলা, আরও অনেক কিছু রয়েছে। তো আমি এক এক করে সবজিগুলো আমি ব্যাগ থেকে বের করে নিই। আর এই যে সজনে ডাঁটা কার কাদের কাদের ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে, যেহেতু এইসব সবজিগুলো সবসময় পাওয়া যায় না। সজনে ডাঁটা দিয়ে ঝোল, এছাড়া শুক্তো, এগুলো করলে কিন্তু খুব খেতে ভালো লাগে। তো তারপর আমি এই যে এক এক করে সবজিগুলো বের করে নিচ্ছি। করলা, আর এখন এই যে করলাগুলো দেখতে পাচ্ছ, আজকের এই যে করলাগুলো নিয়ে এসছে, এই আজকের আমি করলাগুলো ধরো রান্না করব না, কালকের পর্যন্ত এগুলো রেখে দিলে করলাগুলো কিন্তু দেখবো পেকে গেছে।
একমাত্র
ফ্রিজের মধ্যে রাখা গেলে বেশ কয়েকদিন ভালো থাকবে, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই তো কিছু করার নেই। এদিকে মা চিংড়ি নিয়ে এসছে, আর মাছটা কিন্তু গোটা নিয়ে এসেছিলো। যেহেতু আমি খাচ্ছিলাম আর দেরি হয়ে গেছে, সেই জন্য আমার বর এই যে মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসছে। চিংড়িটাও ধুয়ে দিয়েছে, চিংড়িটা আমি এখানে বেছে নিয়েছি। আর লাউ দিয়ে চিংড়ি রান্না হবে। চিংড়ির পরিমাণ মানে চিংড়িটা একটু ছোট, সাইজে ছোট, কিন্তু চিংড়ির পরিমাণটা অনেকটাই বেশি। তো চিংড়িতে আমি লবণ, হলুদ এগুলো সব মাখিয়ে নিলাম। তারপরে এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি, গ্যাসে রান্না বান্না সব হচ্ছে। একদিকে ভাত হচ্ছে আর একদিকে এই যে মাছের ঝোল হচ্ছে। আর কি কি সবজি কেটেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করব মাছের ঝোল, এই যে সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে।
আর লাউ দিয়ে চিংড়ি রান্না হবে। আমার কিন্তু বন্ধুরা লাউ বলো কুমড়ো বলো এগুলো দেখলেই কিন্তু আমার একমাত্র চিংড়ির কথাই মনে পড়ে, আর অন্য কিছু দিয়ে কিন্তু আমার খেতে ভালো লাগে না। আর লাউ তো বিশেষ করে চিংড়ি ছাড়া আমার একদমই ভালো লাগে না। শুধু আমি কেন, আমি আমার দুটো ভাই, এরা চিংড়ি ছাড়া লাউ একদমই খাবে না। তো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট খেতে তো খুব ভালো লাগে।
তো
তারপরে এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন এই যে মাছের ঝোলটা রান্না করছি। আর আমরা কিন্তু বাড়িতে একসাথে কিন্তু অনেকগুলো তরকারি রান্না করি না, বেশিরভাগ দুটো তরকারি হয়, তা আর খুব কম তিনটে তরকারি হয়। আর আমার বর বিশেষ করে ও একেবারে কিন্তু একসাথে তিনটে চারটে তরকারি এগুলো একদমই পছন্দ করে না বা খেতে চায় না। আমার কিন্তু ভালো লাগে, আমার তিনটে হোক চারটে হোক কোনো অসুবিধা নেই, আমি মানে অল্প অল্প হলেও কিন্তু সব কটাই খাই। কিন্তু আমার বর একদমই বেশি তরকারি পছন্দ করে না, তাই যে বেশিরভাগ সময় দুটো তরকারি রান্না করি, আর খুব এ হলে তিনটে তরকারি হয়। তারপরে এই যে রান্না বান্না হয়েও গেছে, আর এখন এই যে খেতে বসবো, সেই জন্য আমি এখানে এই যে ভাত বেড়ে দিচ্ছি। এই যে এখানে আমি ভাত বেড়ে দিচ্ছি। আর বললাম না হরিনাম হচ্ছে, সেই জন্য খাওয়া দাওয়া করে একটু হরিনাম শুনতে যাব। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে হরিনাম শুনতে যাব। আর এই যে বলতে বলতে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে হরিনাম শুনতে যাচ্ছি। যেহেতু একদম পাশেই বললাম, পাঁচ মিনিট বলেছি কিন্তু পাঁচ মিনিটও লাগে না, তো সেই জন্য এই যে গরমের সময় হরিনাম শুনতে এসেছি। আর হরিনামে হরিনাম হয়ে গেছে, মানে ওই যে যে কীর্তনিয়াটা গাইছিলেন ওনার গান হয়ে গেছে। এখন এই যে বাড়িতে চলে যাব, সেই জন্য ঠাকুরের কাছে, এটা মা শীতলা মা, তো শীতলা মায়ের কাছে প্রণাম সেরে নিলাম, নিয়ে এখন বাড়ির দিকে যাব। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা আছে, আর আমার বড় দেখছি বসে আছে, আর ওই যে বাচ্চাটা বসে আছে ওটা আমার মেজো জায়ের ছেলে। তো ওরা তিনজন এখানে বসে আছে। তো বাড়িতে যাওয়ার আগে এখানে দু একটা খাবারের দোকান বসেছে, তো সেখান থেকে কিছু খাবার দাবার কিনে নেব বা খেয়ে নেব।
তো এই যে।
প্রথমে চানার দোকান, ইনি কিন্তু প্রত্যেক বছরই এই জায়গাতেই বসে। আর আমার কিন্তু বন্ধুরা চানা খেতে আমি খুব পছন্দ করি, মানে ফুচকা তো পছন্দ করি, আর ফুচকার থেকে বেশি চানা। চানা না খেলে মনে হয় যেন আমি কী খেলাম, কিছুই খেলাম না, এরকমই মনে হয়। তো চানা কিনে নিয়েছি। তারপরে এই যে রোল চাউমিনের দোকান, তো রোল কিনে নিলাম। আর এই যে আইসক্রিমের দোকান, একে গরমকাল তার উপর একটা আইসক্রিমের দোকান, মানে দোকানটাকে পুরো একদম ঘিরে ধরেছে। তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, এখন যা খাবার দাবার নিয়ে এসেছি আমি আর বর দুজনে মিলে ভাগ করে খেয়ে নিচ্ছি। এখানে চাউমিন রোল আছে, এদিকে দুটো চপও নিয়ে এসেছি। তারপরে এই যে চানা নিয়ে এসেছি, আর চানার সাথে এই যে চামচগুলো দেখো, সে আগেকার দিনের মতো তালপাতার চামচ। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।